ছবি শুটিং করতে গিয়ে চোট পেলেন কোয়েল মল্লিক। ডান হাতে প্লাস্টার করাতে হলো। রবিবার রাতে শুটিং করতে গিয়ে হাতে চোট পান তিনি। তারপর তাকে নিয়ে যাওয়া হয় বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই এক্স রে করার পর হাতে আলনা বোন ফ্র্যাকচার ধরা পড়ে। প্লাস্টার করার সিদ্ধান্ত নেন চিকিৎসকেরা। আপাতত বিশ্রামে থাকতে হবে অভিনেত্রীকে। কোয়েল মল্লিক জানিয়েছেন এই প্রসঙ্গে, অরিন্দম শীলের একটি খুনির সন্ধানে মিতিনের চরিত্রে অ্যাকশন দৃশ্যে শুটিং করতে গিয়ে চোট পান তিনি। সঙ্গে সঙ্গেই হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। প্রাথমিক পরীক্ষা ও এক্স রে করার পর আলনা বোন ফ্র্যাকচার ধরা পড়ে। তারপরই তার হাতে প্লাস্টার করার সিদ্ধান্ত নেওয়া হয়। মিতিন মাসির ফ্র্যাঞ্চাইজির তৃতীয় ছবি একটি খুনির সন্ধানে মিতিন, এর শুটিং শুরু হয়েছে বেশ কিছুদিন হলো। অ্যাকশন দৃশ্য পরিচালনার দায়িত্বে ছিলেন বলিউড খ্যাত সুনীল রড্রিগেজ। রবিবার রাতে শুটিং চলাকালীন দুবার চোট লাগে কোয়েল মল্লিকের। সহ অভিনেতা লাথি সজোরে তার কবজির কিছুটা উপরে প্রথমবার আঘাত লাগার পর তিনি বসে পড়েন। প্রাথমিক ধাক্কা সামলে দ্বিতীয় টেক নিতেই আবারও একই জায়গায় চোট পান অভিনেত্রী। এরপরই যন্ত্রণায় কাতরাতে থাকেন তিনি। হাতও ফুলে যায় সঙ্গে সঙ্গেই। দেরি না করে অভিনেত্রীকে সোজা নিয়ে যাওয়া হয় বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে। অরিন্দম শীলের পরিচালনায় একটি খুনির সন্ধানে মিতিনের পুরো শুটিংই কলকাতা জুড়ে। মার্চ মাসের মাঝামাঝি সময় শুরু হয়েছিল ছবির শুটিং। জানা গিয়েছে, অভিনেত্রী সুস্থ হওয়ার পরেই আবারও শুরু হবে ছবির শুটিং। Hi news network.